আছে, তারা পুঁজি নেই, এক লাখ টাকার ভিতরে সে এখানে এই পুঁজিটা নিয়ে ইনভেস্ট করে প্রতি মাসে সে অন্তত পক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা, এখানে এখানে লেখা রয়েছে ম্যাক্স পাওয়ার। যদি বলো আমার xyz নামে আমি একটা নাম দেয়া আমি ব্র্যান্ডিং করে ব্যবসা করবো, পারবে?
ম্যাক্স পাওয়ার। হ্যাঁ হ্যাঁ জি জি, এই এই ক্ষেত্রে যেমন এই ডাইসটা তো আমাদের, যদি আপনি আপনার নামে নিতে চান, আপনার নামে আপনি নিতে চান নিতে পারবেন।
হুম, হ্যাঁ,
স্টিকার এটা কোয়ান্টিটির পরিমাণ বেশি হতে হবে, হ্যাঁ কোয়ান্টিটি পরিমাণটা বেশি।
বেশি নিলে নিতে পারবে, ব্যবসা করার সুযোগ আছে আর কি,
তবে এখান থেকে উৎপাদিত যেহেতু হয় সব সম্ভব, মানে কি সম্ভব, সব সম্ভব, কিন্তু পরিমাণটা বেশি হইতে হইব।
সব সম্ভব ইনশাল্লাহ।
আরো ভাই একটু দেখান, ক্যামেরাটা দেখান, দুটোটা ক্যামেরা ধরেন।
হুম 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 এটা অফিস, অফিস আর কি।
এই ভাইয়ের সাথে ওনার অফিসে উনি থাকে এখানে, ওনার স্ক্রিনে থাকা নাম্বারটা ওনারই থাকবে। হ্যাঁ কন্ডিশনও বিক্রি করি আমরা, কন্ডিশনও দেই, কোনো সমস্যা নাই।
কন্ডিশনে মাল বিক্রি করেন ভাই? কেউ যদি বলে আমি দশ হাজার বিশ হাজার,
কন্ডিশন চার্জ দিতে হবে দুই হাজার টাকা সিকিউরিটি মানি, যে মালটা নিবে সে দুই হাজার টাকা সিকিউরিটি মানি। এটা দেখেন মালের মানে ফিনিশিং কোয়ালিটি এ ক্লাস, যদি ভালো না হয় মাল্টিপ্লাগ তাহলে আপনারা নেবেন না, পঞ্চাশ হাজার টাকা জরিমানা থাকবে যদি কোনো দুই নম্বর প্রমাণিত করতে পারেন। এক নম্বর কোয়ালিটি, এক নম্বর পাউডার, এক নম্বর তার এবং চ্যালেঞ্জকৃত রেট।
ওকে।
বিশ হাজার টাকার মাল নিলে তিন হাজার টাকা নব্বই থেকে কম দিয়ে দিব।
মারুফ ভাই কই নিয়ে আসলেন আমাকে ভাই?
আসসালামু আলাইকুম রবিউল ভাই, ভিতরে আসেন, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, যে আমার তো সবসময় একটা ভিডিও করছেন যে আমার ফ্যানের আমার জগের এরকম একটা ভিডিও করছেন, হ্যাঁ আমার কিন্তু মাল্টিপ্লাগের ব্যবসা আছে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব মাল্টিপ্লাগের পট।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ এটা আমার মাল্টিপ্লাগের ব্যবসা। এটা এই ব্যবসাটা শুধু পরিচালনা করে কিন্তু আমার ভাই, আমার ভাইটা, হ্যাঁ আমার ভাই এই মাল্টিপ্লাগের ব্যবসাটা পরিচালনা করে, আমি আমি শুধু ফ্যানটা আর আলো জগটা পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দুই ভাই। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তো এটা প্রসেসিং করে বাইরে একটু চিনিয়ে দেওয়ার জন্য, যেমন বাইরে স্ক্রিনে থাকা স্ক্রিনে থাকা নাম্বারটা বাইরে থাকবে, কারণ আমরা আমাদের যে মাল্টিপ্লাগের প্রসেস আমি কিন্তু সবকিছু মেনটেন করতে পারি না, অতএব আমি দুটা সাইড দেখি, আমার ভাই এই মাল্টিপ্লাগটা দেখে, অতএব এই তারটা দিকে একটু ধরেন, আগে প্রথম তার দিয়ে শুরু করি।
ও আচ্ছা আচ্ছা ভাই, স্ক্রিনে তো নাম্বার থাকে ভাইয়েরই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাই।
হ্যাঁ আপনার ওই যে ওই যে আপনার এই যে একটা ইউটিউবে কি একটা দেয় যে ভাই বিশ টাকা দামের তার আছে, ওই তার লাগাইছে ঠাস করে বাস্ট হইছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশ টাকা মাল্টিপ্লাগ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই কাল কাহিনীর ভিতরে আমাদের নেই, আমাদের তারটা দেখেন এগুলো, এই যে ভাই দেখি ছোট বড় ছোট ভাই, এই যে দেখেন আমাদের এগুলো হলো তামা হান্ড্রেড পার্সেন্ট কপার। যদি কেউ প্রমাণিত করতে পারেন এটা কপার না, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব, মানে পঞ্চাশ হাজার টাকা তার জন্য গিফট থাকবে, এটা আমার পক্ষ থেকে থাকবে, অরিজিনাল তামা।
সব অরিজিনাল তামা হবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আমরা তামা দিয়ে মাল বানাই এবং তামা থেকে এই মালটা উৎপাদিত হয় তামা দিয়ে। তামার গুণ কি সেটা বলে দিই।
আচ্ছা আচ্ছা,
তামার গুণটা হলো আপনি যখন একটা ওয়েট মাল চালাইবেন তখন কিন্তু এই মাল্টিপ্লাগটা গরম হবে না এবং তারটা কিন্তু গরম হবে না, বাস্ট হবে না।
হুম, ইয়েস, হুম
বা অনেকে লং টাইম একটা ইউজ করার জন্য ভালো একটা তামা দিয়ে যে মাল্টিপ্লাগটা চাচ্ছেন, অনেকে বলতে মানে আমি বুঝাইতে চাচ্ছি যারা পাইকারি হোলসেল করে নেবেন, মানে অনেকে মানে এটা না যে কেউ খুচরা আমার কাছে এক পিস দুই পিস পাঁচ পিস চাইবেন।
হুম হুম হুম
আমার বড় ভাই,
আচ্ছা, কিন্তু বিষয় হচ্ছে ভাই, মারুফ ভাই, এগুলো কি, এগুলো কি তামা না অ্যালুমিনিয়াম?
এটা হলো এটা হলো কিন্তু আপনার এসএস এর পাত্তি, এসএস, এটা এসএসও আছে, এটা আমাদের কাছে তামাও আছে, দুইটি আছে।
এসএস এর? আচ্ছা
তবে এসএসও দিয়ে প্রোডাকশন হচ্ছে, তামা দিয়ে প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মাল্টিপ্লাগের কোয়ালিটি, এগুলা কিন্তু বিভিন্ন মডেলের, এগুলা কিন্তু এটা কিন্তু তিন গাঁট চার গাঁট পাঁচ গাঁট, এটা কিন্তু মডেল থাকে।
আচ্ছা আচ্ছা, হুম
এবং শুধু শুধু কিন্তু এটা না, আমরা এটা ফিটিংসটা দেখাচ্ছি আপনাকে।
হুম হুম
এরপরে আমার অফিসে এই আমার ভাই যে অফিসটা ভিতরে বসে, সেই অফিসে আমাদের কাছে প্রসেসিং করা, কার্টুন করা, প্যাকেটিং করা, ফুল কমপ্লিট করা মাল আমাদের কাছে আছে, বিভিন্ন কোয়ালিটির মডেল থাকবে, সেটা আমি আপনাকে ওখানে দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, আপনি যেটা বলেছিলেন ভাই, আপনি যেটা বলেছিলেন যে আমার ফ্যানের যে হয়, মানে যে জব ছিল ওখানে নবাবপুর তুলনায় কম পাবে, কারখানা থেকে মাল কিনবে কেমন জিতবে তা বলেন।
এই যে দেখেন কমপ্লিট। জি হুম হ্যাঁ গুড। এখন সেটা বলি, যেমন দশ হাজার টাকা যদি এখান থেকে সে একই প্রসেসিং, আপনি তো সরাসরি কারখানা দেখাই দিচ্ছেন নাকি বাইরের দিকে আহেন, এই যে বাইরে আমি দেখাইতেছি, আপনি তো সরাসরি প্রসেসিং করে দেখাই দিচ্ছেন, কি দেখাইছেন বলেন?
হুম হুম, আচ্ছা, বিষয়টা
আপনি সরাসরি প্রসেসিংটা করে কারখানা দেখাইছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আর আগে প্রসেসিং করে আপনারা ভিডিওর মাধ্যমে দোকান দেখাইছেন, এখন এই দোকানদাররা কোথা থেকে মালটা পায়?
হ্যাঁ।
কারখানা থেকে পায়। এখন সেই কারখানার উৎপাদনকারী কিন্তু আমরা, আর এই উৎপাদনকারী কিন্তু এই যে আমার ভাই এখানে যে প্রোডাকশনটা যার দায়িত্বে আছে উনি, স্ক্রিনে থাকা যার নাম্বারটা আছে তার সাথে যোগাযোগ করবেন সবাই। হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার নাম্বার থাকবে, ওই নাম্বারে সবাই লক দিবেন। পাইকারি যারা নেবেন, খুচরা কোনো এখানে সেল হয় না। আর আমরা সবসময় একটা প্রসেসিং এ থাকি, সেটা হলো আমরা কারো মাথায় বাড়ি দিয়ে ব্যবসা করি না, অর্থাৎ ভিডিওতে আমরা রেট দিই না। দোকানদার যেমন রেট দেয়, আমাদের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা, আমরা রেট দিই না। কেন? আমাদের সারা বাংলাদেশে মাল সাপ্লাই হয়, অতএব রেট দিলে ব্যবসায়িক ক্ষেত্রে যারা আছে তাদের ক্ষতি হবে, এজন্য রেট দিই না।
আচ্ছা, এটা এটা কি পুরো কমপ্লিট ভাই?
এটা হলো বস একটা নামে মাল্টিপ্লাগ, এটা প্যাকেট হবে, প্যাকেট এটা কিন্তু আবার শেপ হয়, যেমন মানুষের সেলুনে গেলে শেপ হয় না,
না, এটা প্যাকেট হবে, প্যাকেট
হ্যাঁ
এটা কিন্তু আবার শেপ হবে, সুন্দর করে শেপ হবে। এটা চেক হবে, চেক করার পরে পলিথিনে ঢুকবে, ঢোকার পরে কারণের ভিতরে ঢুকবে, এরপর অফিসে চলে যাবে।
ভাই, আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা একটা মাল্টিপ্লাগ আপনি যদি মার্কেট থেকে কিনতে যান বিশ টাকা, ভাইয়ের কাছ থেকে দুই টাকা কম পাবে কিনা?
জি
কম পাবে, কিন্তু ওটা
অবশ্যই অবশ্যই,
কম না হলে তো আপনার কাছে আসবেই না ভাই,
রেট দেওয়া হবে।
মানে এটা তো এক হাজার এক হাজার পার্সেন্ট কম পাবে, এক হাজার পার্সেন্ট মানে কত পার্সেন্ট ভাই?
কারখানা থেকে কেন আসবে? এক হাজার পার্সেন্ট,
এক হাজার পার্সেন্ট, মানে ওখান থেকে কিন্তু এক সেকেন্ড এক এক পার্সেন্ট কম হবে না। এটা এটা তো আপনি নিজে বুঝতেছেন এবং জাগরে দেখাই দিতেছেন। এটা দেখানোর উদ্দেশ্যটা কি, যে সারা বাংলাদেশের যারা হোলসেলার আছে তারা একটা ফ্যাক্টরি থেকে সরাসরি নিয়ে তারা একটা মার্কেটিং এর প্রসেসিং খুঁজতেছে।
এক লাখ টাকা মাল নিলে বিশ হাজার টাকা কম পাবে।
অবশ্যই, যেমন মনে করেন এক লোক আছে আছে মনে করেন পঞ্চাশ হাজার এক লাখ টাকা আছে, তারা পুঁজি নেই, এক লাখ টাকার ভিতরে সে এখানে এই পুঁজিটা নিয়ে ইনভেস্ট করে প্রতি মাসে সে অন্তত পক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা, এখানে এখানে লেখা রয়েছে ম্যাক্স পাওয়ার, যদি বলো আমার xyz নামে আমি একটা নাম দেয়া আমি ব্র্যান্ডিং করে ব্যবসা করবো, পারবে?
ম্যাক্স পাওয়ার। হ্যাঁ হ্যাঁ জি জি, এই এই ক্ষেত্রে যেমন এই ডাইসটা তো আমাদের, যদি আপনি আপনার নামে নিতে চান, আপনার নামে আপনি নিতে চান নিতে পারবেন।
হুম হ্যাঁ,
স্টিকার এটা কোয়ান্টিটির পরিমাণ বেশি হতে হবে, হ্যাঁ কোয়ান্টিটি পরিমাণটা বেশি, তবে এখান থেকে উৎপাদিত যেহেতু হয় সব সম্ভব, মানে কি সম্ভব, সব সম্ভব, কিন্তু পরিমাণটা বেশি হইতে হইব, ঠিক আছে?
বেশি নিলে নিতে পারবে, ব্যবসা করার সুযোগ আছে আর কি, সব সম্ভব ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারখানা থেকে যখন আমি মাল নেবো, নতুন উদ্যোক্তা সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারে ভাই?
জি, সর্বনিম্ন আপনি দশ হাজার টাকা বন্ধ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দশ হাজার টাকার মাল
হ্যাঁ দশ হাজার টাকা, কিন্তু খুচরা কোনো সেল এখানে হয় না ভাই, কোনো খুচরা সেল হবে না।
খুচরা সেল হবে না, কারখানা থেকে খুচরা সেল হবে না, শুধু পাইকারি যারা নিতে চান নবাবপুরে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা যারা চাচ্ছেন যে আমি মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করতে চাই, ভাইয়ের পজিশনে আসবেন।
সাপ্লাই করে যারা।
ভাই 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 আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জাকির হোসেন।
জাকির ভাই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন করবেন, যোগাযোগ করবেন। দেখেন আমি কার্ডটা দেখায় দিই, এই দেখেন ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, জাকির ভাইয়ের নাম্বার চুয়াত্তর সতেরো চৌষট্টি। এই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আমার দশ হাজার টাকার মাল্টিপ্লাগ, আমি সাপ্লাই ব্যবসা করি বা ইলেকট্রিকের ব্যবসা করি, আপনারা কিন্তু প্রতিষ্ঠান হারিয়ে যাবেন, শেয়ার করে রাখবেন, অবশ্যই কম পাবেন।
হ্যাঁ, আর একটা গিফট আছে ভাই, সেই গিফটটা হলো যদি মাল্টিপ্লাগটা আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার পরিমাণে নেন কেউ, আর তার জন্য একটা আমাদের আমাদের পক্ষ থেকে একটা একটা মেশিন গিফট থাকবে।
কি ভাই বলেন ভাই? আচ্ছা
যেমন চুল কাটার যে মেশিনটা আছে না, চুল শেপ হওয়ার যে একটা মেশিন চায়না থেকে যে একটা টেবার আসে, ওইটা গিফট পাবে যদি পঞ্চাশ হাজার টাকার কেউ মাল নেয়।
হ্যাঁ, টেমার টেমার টেমার, হ্যাঁ মাশাআল্লাহ ভাই।
কন্ডিশন থাকবে, শর্ত সাপেক্ষ থাকবে, ওই মাল্টিপ্লাগ পঞ্চাশ হাজার টাকার সাথে আমরা ওই গিফটটা দিয়ে দেবো। এগুলো হলো সব মাল্টিপ্লাগটা যে ওখান থেকে তৈরি করছি, আপনাকে কারখানাটা দেখাইছি। এখন এই যে কারখানা থেকে মাল্টিপ্লাগটা প্রসেসিং হয়, এই যে কার্টুনটা হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু এই কার্টুনের ভিতরে বিভিন্ন সাইজে চল্লিশ পিস, তিরিশ পিস বা ষাট পিস, পঞ্চাশ পিস করে এগুলা কিন্তু পার্ট টু পার্ট কার্টুন হয়।
ও আচ্ছা,
মাল্টিপ্লাগ এই যে দেখেন তৈরি হয়েছে, এই যে তৈরি হয়েছে, এই যে তৈরি হয়েছে, হ্যাঁ দেখেন দেখেন, এই যে সাইজের অভাব নেই।
এই দেখেন এই এক সাইজ থাকে, এখানে সাইজ লেখা থাকে তাই না ভাই? এই এক সাইজ থাকে, এই এক সাইজ থাকে।
আমি সাইজ দেখাইলে কাস্টমার পাগল হয়ে যাবো ভাই, এটা কি দেখাইতেছে, এটা সব স্বর্ণ, হ্যাঁ সব স্বর্ণ ডায়মন্ড দেখাইতেছে ভাই, কাস্টমার খালি চিন্তাই করে।
হুম আচ্ছা, মানে এটা ভাই এটা এম এল ছয়শো পাঁচ এরকম কি মারুফ ভাই?
হ্যাঁ ভাই।
এই ছয়শো পাঁচ একশো পাঁচ এরকম কি সিরিয়াল দিয়ে থাকে নাকি?
ছয়শো পাঁচ একশো পাঁচ এগুলো সিরিয়াল দিলে কাস্টমারের ভিডিওতে বুঝবে না। আপনারা স্ক্রিনে থাকা যে নাম্বারটা আসবে সরাসরি কারখানায় চলে আসবেন, এখান থেকে আপনারা সারা বাংলাদেশে মাল হোলসেল পাইকারি নিয়ে থাকবেন।
ও আচ্ছা,
তবে যার কাছ থেকে ব্যবসাটা করবেন, আমরা পার্টনার বিজনেস করি, এরা পার্টনার বিজনেস here. আমার বড় ভাই একটু দেখান ক্যামেরাটা দেখান, দোনোটা ক্যামেরা ধরেন।
হুম হুম এটা অফিস অফিস আর কি।
এই ভাইয়ের সাথে ওনার অফিসে উনি থাকে এখানে, ওনার স্ক্রিনে থাকা নাম্বারটা ওনারই থাকবে। হ্যাঁ, কন্ডিশনও বিক্রি করি আমরা, কন্ডিশনও দেই, কোনো সমস্যা নেই।
কন্ডিশনে মাল বিক্রি করেন ভাই? কেউ যদি বলে আমি দশ হাজার বিশ হাজার,
কন্ডিশন চার্জ দিতে হবে দুই হাজার টাকা সিকিউরিটি মানি, যে মালটা নিবে সে দুই হাজার টাকা সিকিউরিটি মানি। দেখেন মালের মানে ফিনিশিং কোয়ালিটি এ ক্লাস, যদি ভালো না হয় মাল্টিপ্লাগ তাহলে আপনারা নেবেন না, পঞ্চাশ হাজার টাকা জরিমানা থাকবে যদি কোনো দুই নম্বর প্রমাণিত করতে পারেন। এক নম্বর কোয়ালিটি, এক নম্বর পাউডার, এক নম্বর তার এবং চ্যালেঞ্জকৃত রেট।
ওকে।
বিশ হাজার টাকার মাল নিলে তিন হাজার টাকা নব্বই থেকে কম দিয়ে দিব। এক দুই নম্বর হলো পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আপনাদের জন্য সেভিং এর যে বকস চকর আছে এটা একটা ফ্রি গিফট।
কি করতে আপনারা কি করতেছেন ভাই?
এই যে রাপ মারতাছি।
রাফ হাতে
আমি বলেছি, আমি ভাই বলেছি, আমার ভাই করে এটা আপনারা যোগাযোগ করবেন। এই এই চ্যানেলে কিন্তু সবাই জানে আমি জগা কাজগুলো খেয়ে আছি, জগা ফ্যান।
আপনি এই যে এই এইটা এই বাইক চ্যানেলটা।
তারপর কি আছে মাথাটা, তাই না ভাই? যেটা পিলাকটা দেওয়া হয় সেই পিলাকটা তৈরি হলো দেখি। ও আচ্ছা আচ্ছা, তোলেন দেখি ভাই, তোলেন দেখি ভাই। ও আচ্ছা আচ্ছা, এটা তৈরি হলো।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ ভাই।